বুমেরাং ধামাকা, মানে এই বছর 10th of May একটা বিরাট কিছু যে আসছে তার আভাস এবং তার আপডেট এবার কিন্তু আমরা কন্টিনিউয়াসলি পাচ্ছি। সো ভালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই বুমেরাংকে নিয়ে, যে প্রজেক্টটা কিন্তু আসছে 10th of May এবং যে প্রজেক্টটাকে নিয়ে সত্যি বলতে আমাদের হিউজ লেভেলে একটা এক্সপেকটেশন রয়েছে। যদিও এটা কালকির সঙ্গে ক্ল্যাশ করছে, বাট এটা ভালো কিছু হবে এটা আমরা অ্যাটলিস্ট আশা করতেই পারি। সো এখন বিষয়টা হচ্ছে বুমেরাঙের না এখনও কিন্তু কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। বুমেরাঙের এখন কিন্তু ডাবিং পোর্শন চলছে এবং তোমরা হয়তো আপডেটটা অলরেডি পেয়ে গেছো, বাট তা সত্ত্বেও আমি তো আপডেটটা এখনও দিইনি, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি এই আপডেটটা। সো আপডেটটা হচ্ছে প্রিভিয়াসলি জিৎদার চেঙ্গিসে একটি মেয়ে কিন্তু কাজ করেছিল এবং তার নাম হচ্ছে আয়েশা ভট্টাচার্য এবং সে কিন্তু ফেসবুকে প্রচণ্ড পপুলার এবং কয়েকটা হয়তো মানে সিরিয়ালও কিন্তু করেছে এবং প্রিভিয়াসলি চেঙ্গিজে কিন্তু আয়েশা কাজ করেছে জিৎদার সঙ্গে এবং স্ক্রিন শেয়ারও কিন্তু করেছে। সো এইবারে বুমেরাং যে প্রজেক্টটা আসছে সেই প্রজেক্টটা কিন্তু আয়েশা কাজ করেছে এবং এই সময় কিন্তু তার যে পোর্শন তার কিন্তু ডাবিং চলছে এবং সৌভিক কুণ্ডুর সঙ্গে একটা ছবি আমরা কিন্তু দেখতে পাচ্ছি আয়েশার এবং তার সঙ্গে সঙ্গে সে যে ডাবিং করছে বুমেরাঙের তারও একটা কিন্তু ছবি আমরা দেখতে পাচ্ছি এবং এটা প্রচণ্ডভাবে কিন্তু ভাইরাল হচ্ছে। সো বুমেরাঙের আলটিমেটলি কিন্তু এখনও অবধি কাজ 100% কমপ্লিট হয়নি, এখনও অবধি কিন্তু কাজ চলছে। তো সব মিলিয়ে আশা করা হচ্ছে এটার কাজ খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে এবং ম্যাক্সিমাম যে মেন মেন পোর্শন তার হয়তো ডাবিং কমপ্লিট হয়ে গিয়েছে এবং বাদ বাকি প্যাচ আপ হয়তো কিছু পোর্শন তার ডাবিং হয়তো চলছে। সব কিছু ঠিকঠাক থাকলে হয়তো মোটামুটি এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে বুমেরাঙের কিন্তু মোটামুটি প্রমোশন স্টার্ট হয়ে যাবে, এটা আমরা আশা করতেই পারি। দেখা যাক বস কি ধামাকা নিয়ে আসে বুমেরাঙের মাধ্যমে। সো তোমাদের এই আপডেটটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো বুমেরাং নিয়ে তোমাদের এক্সপেকটেশন কতটা সেটাও কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে হবে এবং জিৎদার প্রপার মানে প্যান ইন্ডিয়া রিলিজ আমরা যাকে বলি আপনার মানুষ, সেটা দেখা যাক হয় কি না বুমেরাং দিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।